আমরা এখন আছি একটি ঐতিহ্যবাহী স্থানে, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। এখন আছি আমরা শেরে বাংলা এ কে ফজলুল হক তার সমাধিস্থলে। এখানে শেরে বাংলা এ কে ফজলুল হক চির নিদ্রায় শায়িত। আরও কিছু বিশিষ্টজনের কবর এখানে আছে। এখানে দেখা যাচ্ছে খাজা নাজিমুদ্দিন সাহেবের কবর সমাধিস্থল। এখানে যার কবরের পাশে হ্যাঁ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জন্ম আটই সেপ্টেম্বর আঠারোশো বিরানব্বই, মৃত্যু পাঁচই ডিসেম্বর উনিশশো তেষট্টি সন। জায়গাটা খুবই সুন্দর, অনেকে আসেন দেখার জন্যে, আপনারাও আসতে পারেন। বিশাল বিশাল কিছু আকৃতির এটা খুবই সুন্দর, রাস্তার পাশেই চারপাশে এরকমের করে আটকানো, খুব সুন্দর। যাই হোক, এটা সালাম দিয়ে নেই। আসসালামু আলাইকুম আল্লাহর কবর। কবরবাসীদের কবরবাসীদের জন্য সবচেয়ে বড় দোয়া, এদের জন্য সালাম। খুব সুন্দর, সময় পেলে আপনারাও আসেন, এদের সালাম দিয়ে যান, এদের রুহের মাগফিরাত কামনা করে যান।